কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আবার নতুন একটা ভিডিও তোমাদের কাছে অনেকদিন পরে নিয়ে চলে আসলাম। আজকে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, দেখো চারিদিকে কি বৃষ্টি, অজলধারে মুষলধারে বৃষ্টি পড়ছে, সরি। তো আজকে বৃষ্টির মধ্যে আমার স্টুডেন্টদেরকে নিয়ে চলে যাচ্ছি, ছাত্রছাত্রীদেরকে নিয়ে কলেজে ভর্তি হতে যাচ্ছি ওরা সবাই। তো সেখানে আজকে চলে যাচ্ছি খলিশানি কলেজে আমরা যাবো অ্যাট ফার্স্ট, তারপর আমরা চন্দননগর ডুপ্লে কলেজে যাবো। তো বৃষ্টির মধ্যে চলো গাইজ, আজকে পুরো দিনটা আজকে তোমাদের সাথে কাটাই। চলো কেমন লাগে ভিডিওটা তো দেখতে থাকো, সারাদিনটা কী করি কী করি দেখতে থাকো, চলো ঠিক আছে। আড্ডা মারার জায়গায় জল জমে কি অবস্থা, এদিকে কি অবস্থা, পুরো একেবারে রাস্তায় জলময়। এদিকে দেখো কি কাছাকাছি জমে কি অবস্থা হয়ে গেছে গাইস। তাই দেখি একটা বাড়িতে যাবো, অ্যাট ফার্স্ট একটা চটি আনতে যাবো। এসেছিলাম ভাইয়ের কাছে চটি নিতে, চটিটা পেলাম না, তো চলে যাচ্ছি বাড়িতে, ঠিক আছে। ওই দেখো আমার সোনালক্ষ্মীকে দেখো, ওই যে গাইজ আমার সোনালক্ষ্মী, ঠিক আছে। এটা আমার বউ, বউ ভাল লাগে এত বৃষ্টি, কে জানে, আমার তো ভালোই লাগে না এত বৃষ্টি, কি জানে কি হবে আজকে, সারাটা দিন কি করে কাটাবো আজকে বৃষ্টির মধ্যে আমি। গাইজ জল দেখো, এই জল টপকে এবার যাবো। এই সাবা, এই চটিটা ছিঁড়ে গেছে, চটিটা ছিঁড়ে গেছে, এখন আমাকে জল টপকে যেতে হচ্ছে। দাদা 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 দাদা, বর্ষার দিনে তো একটুখানি খিচুড়ি ভাত খেতে, মাছ ভাজা খেতে ভাল লাগে। গাইস কত জল দেখো। এখন ভিডিওটা পুরো চলবে চন্দননগর পর্যন্ত, পুরো পুরো কলেজ পর্যন্ত চলবে। চটি পাল্টানো হয়ে গেছে, এই দেখো আমি চটি পাল্টালাম, এখানে চটিটা রেখে। তো এটা কাকি, তো এটা বিল্টুদের বাড়ি। তো চলো আমরা চন্দননগরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। এখন একটা বাড়িতে চলে এসেছি, এখানে তিদিদি আসবে, তিদিদি ডকুমেন্টসগুলো সব নেবে, ডকুমেন্টসগুলো নিয়ে আমরা চলে যাব কলেজে। চা খেয়ে নিই একটা শীতকালে, এই বর্ষাকালে। এই তিদিদির জন্য দেরি হয়ে গেল, কতক্ষণ আগে এসেছি গাইজ, কলেজ যাবো এখনও পাত্তা নেই কোনো। আসলো, এসে আবার ঝগড়া করছে। কতদিন বাদে চাটা খেলাম। দেখো জল দেখো, বন্যা হয়ে গেছে আমাদের এখানটায়।
হ্যাঁ তুমি সরো তো।
এই তাড়াতাড়ি কর কর,
তাহলে তো আমার
কাজ চলছে।
আর জেরক্সটা
একটু মা কলেজে উঠছিস? টুম্পা কলেজে উঠছিস?
আর ব্যাংকের। হ্যাঁ
কোন ইয়ার? তুই স্কুলে পড়িস, ফাইভে পড়িস মনে হচ্ছে তোকে দেখে।
না।
টোটোতে বসে গেছি, এখন যাচ্ছি চুঁচুড়া স্টেশনের দিকে। সাথে রয়েছে যে দুই সুন্দরী, ঠিক আছে।
ধুর বাবা, ভাল লাগছে না এসব, বন্ধ কর তো।
চল বন্ধ তো দেখ কেমন লাগে, ভিডিও বন্ধ করতে বলবি দেখ।
আচ্ছা কত আমার স্টেপলার আমার কাছে আছে। কি আঠা এখনই লাগবে? দে না। প্রায় নেশা জমে গেছে।
আরে একটু রঞ্জন দাঁড় আছে, প্রীতম পৌঁছাতে নামবো।
আবার এক বছর পর চলে যাচ্ছি আমরা কলেজে চলে যাচ্ছি এক বছর পর। আমার তো সেই মজা লাগে, তোমাদের কেমন লাগে এই বৃষ্টি দিনে দেখো এখনো স্টেশনে এসে পৌঁছায়নি।
এখনো স্টেশনও আসে নাই।
তো প্রথম কথা ফার্স্ট অফ অল এখানে প্রচুর জল জমে গেছে, ঠিক আছে। এবার জল জমে যাওয়াতে কি হচ্ছে, আমাদের একটু অসুবিধা হয়েছে, তবু আমরা সমস্ত বাধা অতিক্রম করে আমরা চলে যাচ্ছি। তো আমাদের চুঁচুড়া স্টেশনে মার্কেটে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, চলো। আমাদের চুঁচুড়া স্টেশন দেখো গাইস, কত আনারস যাচ্ছে দেখো। ও আনারস দেখিয়ে দিলাম
খাচ্ছি।
A few moments later.
আমাদের। চলো স্টেশনের দিকে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমরা চুঁচুড়া স্টেশন চলে এসেছি, এখন আমরা যাচ্ছি চুঁচুড়া স্টেশনে। এখন আমাদের জন্য দুজন ওয়েট করছে, চলো গিয়ে ট্রেনে উঠে। আমাদের জন্য নাকি দু তিনটা ট্রেন মিস হয়েছে, তো গিয়ে দেখবো আমরা। জয় হাই বলে তো Joy, first year Joy, Joy hi বলে তো, হাই বলে দাও একটুখানি।
Hi hi hi.
চল, এই যে চুঁচুড়া স্টেশনে আমরা চলে এসেছি, এখন আমরা ট্রেন ধরবো। ট্রেন ধরে আমরা সোজা ছোটো ছোটো ভাই বোনকে নিয়ে কলেজ চলে যাচ্ছি।
A few moments later.
তো হ্যালো গাইজ, আজকে আমরা চলে এসেছি চুঁচুড়া স্টেশনে। তো কি আর বলবো, এখন সবাই যে আমার বান্ধবী বন্ধুরা রয়েছে, এদেরকে নিয়ে যাবো এখন খলিশানিতে। এদের আজকে ভেরিফিকেশন আছে, এগুলো করে কমপ্লিট করবো।
এ হচ্ছে লিডার, এ হচ্ছে লিডার।
না না, আমি লিডার, দেখো গাইজ, আমি কোনো লিডার না। এই সোমনাথ দাদা আমাদের সাথে যাচ্ছে, এরা আমাদের দাদা, কেউ কোনো লিডার না, ঠিক আছে? এইটুকুনি বলার ছিল, আর তো ভুলে গেছিলাম।
ইন্ট্রোটা দেওয়া হয়ে গেছে। আজকে ইন্ট্রোটা ভিডিওটা আমার ভাইয়ের ইন্ট্রো দিয়ে শুরু করবো, ঠিক আছে? খুশি?
একদম একদম। ও নাকি আবার আমারে পছন্দ করে, ওই সম্রাটের পছন্দ করে, এরে পছন্দ করে, ওরে পছন্দ করে। হ্যালো হ্যালো,
চলে যা, চলে যা, চলে যা, চলে যা, ওই সামনেটা চ। না দাঁড়া দাঁড়া দিদি দাঁড়া।
এই ফুল ফুল গাছ, এই যে ফুল গাছ, ফুল ঠাকুরনগর থেকে ফুলবাড়িতে নিয়ে এসছে, ঠাকুরনগরের ফুল মার্কেট দিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ কত কত
এটা আমার ফুল না, ওরা ফুল কার?
আছে এখন
হ্যাঁ, মিমো, সেটা কোথায়? ও মেমারিতে নিয়ে এসছে, মেমারি।
মেমারি, মেমারি। তো কোন দিকে পড়বে?
A few moments later.
তোকে সাদাটা কি আসতে বলছিল?
তো গাইস সাথে 10:30 দাঁড়া রয়েছে, কি আর বলবো, খুবই কষ্ট। আমি আন্তরিক থেকে মন থেকে
সো গাইজ আমরা ফাইনালি চন্দননগর স্টেশনে চলে এসেছি, আমরা চন্দননগরে চলে এসেছি। আর সাথে রয়েছে আমার এই যে শিষ্যরা।
না না আমি না, ওই
চলো তাহলে কি কোথায় গিয়ে যাই আমরা আজকে। আজকে ব্লগটা বড় হবে, আজকে ভিডিওটা বড় করবো, আজকে ভিডিওটা। এখানে আলুর দম আছে, তো আলুর দমটা খাবো একটুখানি, সবাই আসুক। আর সবাই আসছে এখানে।
ঘুমিয়ে দাও, ঘুমিয়ে দাও।
তো আমরা খলিশানি কলেজের দিকে চলে আসছি, সাথে রয়েছে আমার ভাই, সাথে একটা হাই বলে দাও। হাই। তো আমাদের একটু দেরি হয়ে গেছে, তো আমার স্টুডেন্টরা ভাই বোনরা সব ক্লাসে ঢুকে গেছে। তো যাই হোক, আমি ওখানে গিয়ে একটু ওয়েট করবো, তারপর দেখি কখন বেরোয় কি না বেরোয়, তখন আমরা ওয়েট করবো এখানে বসে। কলেজে বেশি ভিডিও করতে পারবো না গাইজ। তো গাইজ আজকে ভিডিওটা এইটুকুই। তো তোমাদেরকে কলেজে পুরো দেখিয়ে দিলাম কি হলো। তো এদের ভেরিফিকেশান করা হয়ে গেছে, এই যে ভাই বোনরা রয়েছে। তো আজকে ভিডিওটা আর বেশিক্ষণ বাড়াবো না। তো আমরা এখন বেলা 1:15 হয়ে গেছে, আমরা বাড়ি যাব। বাড়ি থেকে একটা দিদি আবার আছে, আর চন্দননগর স্টেশনে আবার কিছু খাবো আমরা, কিছু কিছু টিফিন টিফিন কিছু করবো, একটু খেতে হবে।
খিদে পেয়েছে।
তুমি খাওয়া তো,
তো দেখা যাক, যা আছে যা আছে তাই খাওয়াবো, ঠিক আছে।
তুমি খাবে, বলো।
তো চলো সবাই মিলে একসাথে খাবো। এবার চলো গিয়ে আমার একটা দিদি আসবে আবার চন্দননগরে। চলো টাটা। ভিডিওটা কেমন লাগলো একটা লাইক কমেন্ট শেয়ার একটা করে দিও।
ওনা তাকাতে হবে না।
অনেক কষ্ট করে
হয়েছে বন্ধ করবা।
ভিডিও করে একজন ভিডিওতে আসতে যাচ্ছে না, লজ্জা পাচ্ছি। এই যে গাইজ, এই যে টাকা টাকা টাকা, ওই টাকা তো লুকিয়ে আছে।
আমাকে ট্যাগ আমি ওটাই মেরে দেবো, ঠিক আছে?
চলো টাটা, ভালো থাকো সবাই।
এই তোর হিস্ট্রি নাই।